Hello everyone, welcome to the Career Focus. ইতিহাসে যেমন আমাদের দেশীয় লেখকরা অনেক অবদান রেখেছে, তার মধ্যে আমরা কৌটিল্যের কথা পড়েছি, আমরা বিলহনের কথা পড়েছি, আমরা কালিদাসের কথা পড়েছি, তেমনি বিদেশি লেখকদের অবদানও অনেক আছে। বিদেশি লেখকদের রচনা থেকে আমরা অনেক কিছু জানতে পারি। সেরকমই আজকে আমাদের যেটা ক্লাসে আমরা করব সেটা হচ্ছে গ্রিক লেখকরা। গ্রিক লেখকরা কি অবদান রেখেছেন, ওনাদের কোন কোন সাহিত্যগুলো খুব ভালো রকম ভাবে আমাদের ভারতের ইতিহাস জানতে সাহায্য করে, সেগুলো আজকে আমরা জানবো। চলো, without wasting time let's start the class. হ্যাঁ, আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমার ভিডিও নেই, মানে আমি নেই ভিডিওতে, because studio একটু চেঞ্জ হয়েছে, তার জন্য তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমি ভাবলাম যে না, উইদাউট ওয়েস্টিং টাইম তোমাদের কে যেন ওয়েট না করিয়ে ভিডিওটা দিই, যাতে যারা তোমরা ওয়েট করে আছো আমার ভিডিওর জন্য তোমরা তাড়াতাড়ি ভিডিওটা পেয়ে যাও। শুধুমাত্র এখানে একটাই ডিফারেন্স যে আমার ছবি আসছে না এখানে, because আমি স্টুডিওতে নেই তার জন্য। ওকে, নেক্সট অবভিয়াসলি আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ির মধ্যে স্টুডিওতে ফিরে যাওয়ার। চলো তাহলে আমরা আজকে ক্লাসে স্টার্ট করছি গ্রিক লেখকদের কি অবদান ছিল ভারতের ইতিহাসের জন্য। প্রথম কথা, আমরা যে ইতিহাসের উপাদানগুলোকে যেভাবে ভাগ করেছিলাম, আমরা জানি সাহিত্যিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান। দেশীয় আমরা পড়ে নিয়েছি সাহিত্যিকের ভেতরে, আমরা বিদেশি পড়ছি, বিদেশের ভিতরে গ্রিক লেখকদের রচনা সেটা আমরা আজকে ক্লাসে পড়বো, তারপর চীনা লেখকদেরও পড়বো আর আরবীয় লেখকদের পড়বো, এই তিনটে পড়বো, তাহলে আমাদের হয়ে যাবে। চলো আমরা গ্রিক লেখকদের মধ্যে মেন কথা আমাদের যেটা বলতে হয় সেটা হচ্ছে megasthenese এর কথা। এই যে megasthenese, তিনি একটা বই লিখেছেন, সেই বইটা হচ্ছে indica. মাথায় মনে রাখো একদম খুব ভালো রকম ভাবে, megasthenese এর লেখা বইটার নাম হচ্ছে indica. এই বইটা খুব ইম্পর্টেন্ট। তার চেয়ে বড় কথা আমাদের জানা সবচেয়ে বড় দরকার আছে megasthenese কে ছিলেন। এক নম্বর কথা, উনি বইটা লিখেছেন indica, সেটা তো আমরা জানলাম, কিন্তু উনি কে ছিলেন? উনি একজন গ্রিক দূত ছিলেন। গ্রিক দূত বলতে এখানে ইংরেজিতে বলা হয় অ্যাম্বাসেডার বলা হয়, অ্যাম্বাসেডার বলা হয়। এবার কার অ্যাম্বাসেডার মানে আমাদের এখন দেখো, আমাদের ভারত থেকে অনেককে বিদেশের দরবারে পাঠানো হয়। বিদেশের দরবারে বলতে আমাদের বিদেশে অ্যাম্বাসি আছে, সেই অ্যাম্বাসিতে পাঠানো হয়। অ্যাম্বাসির যে মেন হয় তাকে বলা হয় অ্যাম্বাসেডার। সেই রকম ভাবে গ্রিক দেশ থেকে একজন অ্যাম্বাসেডারকে পাঠানো হয়েছিল, সেই অ্যাম্বাসেডার হচ্ছিল সেলুকাস নিকেটার, সেলুকাস নিকেটারের অ্যাম্বাসেডার। আচ্ছা, এখানে সেলুকাস আমি লেখা আছে, আমিটা বাদ দেবে, সেলুকাস ওয়ান মানে প্রথম, সেলুকাস প্রথম, সেলুকাস ওয়ান বা সেলুকাস নিকেটার মনে রাখবা তাহলেই হবে। সেলুকাস নিকেটারের দরবার থেকে, সেলুকাস নিকেটারের দূত হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিল কে? megasthenese. কোথায় এসেছিল? চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে। এবার চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিল, তারও একটা কাহিনী আছে। চন্দ্রগুপ্ত মৌর্য ইনি এমন এক শাসক যিনি গ্রিকদেরকে হারিয়েছিল। গ্রিকদেরকে বলতে এই সেলুকাস নিকেটারকে হারিয়েছিল। সেলুকাস নিকেটারকে হারানোর পর সেলুকাস তো ভাবছে একে তো আমি আর পারবো না, কিন্তু একে যদি না পারি দাঁড়া, একে আমি এর সম্বন্ধে আমার আরো ভালো রকম ভাবে জানা দরকার। তার জন্য বেচারা করলো কি, বেচারা করলো যে গ্রিক সেলুকাস নিকেটার তার মেয়ে হেলেনাকে বিবাহ দিল কার সাথে? চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে। সাথে সাথে আরেকজনকেও পাঠালো, মানে মেয়ের সাথে মেয়ের সাথে আরেকজনকে পাঠালো, সে হচ্ছে megasthenese. megasthenese যে বইটা লিখেছে এখানে থেকে বসে সবকিছু করে, সেই বইটা হচ্ছে indica. এই indica কে বলা হয়ে থাকে যে ভারতের ওই টাইমের ইতিহাসের সমস্ত রকম তথ্য এখানে আছে, সমাজ, সংস্কৃতি, ভূগোল সবকিছু। সরি, এমনকি এখানে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটা আসে indica সম্বন্ধে, যে indica তে একটা লেখা আছে যে megasthenese উল্লেখ করেছেন indica তে, যে সেই টাইমে 7 ধরনের বর্ণ ছিল, 7 ধরনের কাস্ট সিস্টেম ছিল মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে ওই টাইমে ভারতে। তাহলে এই যে 7 কাস্ট সিস্টেমের কথা বলা হয়েছে, এটা কে চন্দ্রগুপ্ত মৌর্যর টাইমে ছিল, megasthenese এর indica বইয়ে লেখা হয়েছে। তো আমরা এটুকুখানি ইম্পর্টেন্ট আমরা জেনে নিলাম। আমরা ইতিহাসে যখন চন্দ্রগুপ্ত মৌর্য পড়বো আমরা আবার megasthenese সম্বন্ধে পড়বো, কিন্তু আমরা এত ডিটেলসে পড়বো না তখন, ঠিক আছে। আমরা এখানে বলে দিলাম হেলেনা এসেছিল, আমরা শুধুমাত্র এখানে জানলাম megasthenese কে ছিল, একজন গ্রিক দূত, উনি সেলুকাস নিকেটার পাঠিয়েছিল চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে, তিনি বই লিখেছেন, সেটা হচ্ছে indica. চলো আমরা নেক্সট দেখি। নেক্সট আমরা এগুলো সবই বলে দিলাম যে চন্দ্রগুপ্ত মৌর্যের সমস্ত কিছু ব্যাপার আর সেলুকাস নিকেটার সম্বন্ধেও বলে দিলাম, megasthenese সম্বন্ধে বলে। সেকেন্ড আমরা বলবো ডেমেসকাস, মানে ডিমোকাস বলা হয় বা ডিমাকাস বলা হয়। তো ডিমাকাস ইনিও ছিলেন একজন গ্রিক দূত, কিন্তু ইনি সেলুকাস নিকেটারের কাছ থেকে আসেননি। গ্রিক সাম্রাজ্য যখন আলেকজান্ডার মারা যাওয়ার পর গ্রিক সাম্রাজ্য অনেক ভাগে ভাগ হয়ে যায়। একটা সিরিয়ার গ্রিক সাম্রাজ্য, একটা যেটা আসল গ্রিক সেটা একটা গ্রিক সাম্রাজ্য, একটা ছিল মিশরীয় গ্রিক সাম্রাজ্য। কিন্তু এই যে সিরিয়া অঞ্চলে গ্রিক সাম্রাজ্যটা, আর একটা ব্যাবিলনীয় গ্রিক সাম্রাজ্য আর উত্তর পশ্চিম ভারত পর্যন্ত ছিল, সেখানে সেলুকাস নিকেটার ছিল, ঠিক আছে। আচ্ছা দেখো, এই যে সিরিয়ার গ্রিক সাম্রাজ্য, সেই সিরিয়ার গ্রিক সাম্রাজ্যের একজন রাজা ছিলেন, সেই রাজাটার নাম হচ্ছে অ্যান্টিওকাস ওয়ান। কি নাম? তার নাম ছিল অ্যান্টিওকাস ওয়ান। সেই অ্যান্টিওকাস ওয়ানের কাছ থেকে অ্যান্টিওকাস ওয়ান পাঠিয়েছিল একজন গ্রিক দূত, সেই গ্রিক দূতটার নাম হচ্ছে ডিমাকাস। সে ডিমাকাসকে পাঠিয়েছিল। কোথায় পাঠিয়েছিল? ডিমাকাসকে পাঠিয়েছিল এই ভারতে পাঠিয়েছিল। কিন্তু ভারতের কার সময়ে পাঠিয়েছিল, কোন রাজার সময়ে? সেই রাজাটা ছিল চন্দ্রগুপ্ত মৌর্য না, চন্দ্রগুপ্ত মৌর্য ছিল না, সেই রাজা ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে, তার পুত্র। তার পুত্রের নাম কি বলতো? বিন্দুসার।
বিন্দুসার। এই যে দেখো, এই বিন্দুসারের আমলে, বিন্দুসারের সময় এসেছিল ডিমাকাস। কে এসেছিল? ডিমাকাস। ডিমাকাসও একজন গ্রিক দূত ছিল, মনে রাখবা, ডিমাকাস গ্রিক দূত। কিন্তু ডিমাকাস কোন গ্রিক সাম্রাজ্য থেকে এসেছিল? সেলেউসিড গ্রিক সাম্রাজ্য থেকে এসেছিল। এটা সিরিয়ায় ছিল। কোথায় ছিল? সিরিয়ায় ছিল। কোন রাজা পাঠিয়েছিল? অ্যান্টিওকাস ওয়ান। অ্যান্টিওকাস ওয়ান পাঠিয়েছিল। ইনি মেনলি বলতে গেলে যে megasthenese এর উত্তরসূরি হিসেবে এসেছিল। কার দরবারে এসেছিল? দরবারে এসেছিল সেটা হচ্ছে বিন্দুসারের দরবারে, চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্রের দরবারে। ওকে, আমরা ইনার সম্বন্ধে জানলাম। কিন্তু মেন কথা দেখো যে আমরা megasthenese এর যে indica বইয়ের কথা বললাম, indica বইটা কিন্তু এখন পর্যন্ত এক্সিস্ট করে না, because indica বইটা সময়ের সাথে হারিয়ে গেছে। ওর কিছু কিছু পাতা পাওয়া যায় বা অন্যান্য লেখকের যিনি বই লিখেছেন সেখানে ইন্ডিকার উল্লেখ পাওয়া যায়, ওনারা সেটাকে সেখান থেকে ইন্ডিকার থেকে নিয়ে অনেক কিছু লিখেছেন বা এরকম কিছু, কিন্তু indica যে অরিজিনাল জিনিসটা সেটা এখন পাওয়া যায় না। সেরকম ডিমাকাসও বই লিখেছিলেন, তার অরিজিনাল উদ্দেশ্য, অরিজিনাল যে বই, সেই বইটা এখনো পর্যন্ত পাওয়া যায় না, মানে সেটা হারিয়ে গেছে। কিন্তু অন্যান্য গ্রিক লেখক বা রোমান লেখক সেই সব লেখার ভিতরে ডিমাকাসের কথা উল্লেখ আছে, ডিমাকাস কি কি বলে গেছিলেন সেগুলোর উল্লেখ আছে। এবার আমরা আর একজন গ্রিক দূতের কথা জানবো, তার নাম হচ্ছে ডায়োনিসিয়াস। ডায়োনিসিয়াস। তো ডায়োনিসিয়াস ইনি ছিলেন একজন গ্রিক দূত, কিন্তু ইনি কোথা থেকে এসেছিলেন? গ্রিক সাম্রাজ্যের মিশরীয় অঞ্চল থেকে, মিশরীয় গ্রিক এটা বলা যেতে পারে যে মিশর থেকে এসেছিল। মিশর থেকে তখন আলেকজান্ডার সমস্ত জায়গা দখল করে রেখেছিল, সেখানে মিশরের যে গ্রিক ছিল সেই মিশরের গ্রিক থেকে ডায়োনিসিয়াস এসেছিল। আর কে পাঠিয়েছিল? সেখানকার রাজা ছিল টলেমি টু বা টলেমি দ্বিতীয়, টলেমি দ্বিতীয় বা ফিলাডেলফাসও বলা হয় ইনাকে। তো ফিলাডেলফাসের দরবার থেকে এসেছিল কে? ডায়োনিসিয়াস। কোথায় এসেছিল? ভারতে। ভারতে কার দরবারে এসেছিল? ভারতে কার দরবারে এসেছিল? ভারতে কার দরবারে এসেছিল? ভারতে এসেছিল বলো, এটাও এসেছিল বিন্দুসারের দরবারে। বিন্দুসারের দরবারে, বিন্দুসারের দরবারে এসেছিল ভারতে, মনে রাখবে। তাহলে বিন্দুসারের দরবারে দুইজন গ্রিক এসেছিল, একজন হচ্ছে ডায়োনিসিয়াস, একজন ডিমাকাস। একজন হচ্ছে ডায়োনিসিয়াস আর একজন হচ্ছে ডিমাকাস, মনে থাকবে, ডায়োনিসিয়াস আর ডিমাকাস। ডায়োনিসিয়াসও কোথা থেকে এসেছিল? মিশরীয় গ্রিক সাম্রাজ্য, সেখানে টলেমি টু বা ফিলাডেলফাসের দরবার থেকে এসেছিল, তার গ্রিক দূত হিসেবে এসেছিল ভারতে বিন্দুসারের দরবারে। মনে থাকবে, এই দুটো জিনিস আমরা জানলাম গ্রিকদের সম্বন্ধে। আমরা গ্রিকদের সম্বন্ধে মৌর্য সাম্রাজ্য এসেছিল সেসবগুলো আমরা বেশি রকম ভাবে জানলাম। আরেকজন গ্রিক ছিল, সেই গ্রিকটার নাম হচ্ছে, আমরা সবাই জানি, আমরা ইতিহাসের দূত হিসাবে বা ইতিহাসের জনক হিসেবে জানি। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। সেই ইতিহাসের জনক হেরোডোটাস তিনি একটা বই লিখেছেন, সেই বইটার নাম হচ্ছে হিস্টোরিকা। এই হিস্টোরিকা গ্রন্থে আবার ভারতের উল্লেখ আছে। ভারতের কি উল্লেখ আছে? সেই ভারতের সেই টাইমে গ্রিক আক্রমণ, পারস্যের আক্রমণ কিভাবে হয়েছিল ভারতের, সেই উল্লেখ আছে কোথায়? হেরোডোটাসের হিস্টোরিকা বইতে। কিন্তু জানো, হেরোডোটাস কিন্তু ভারতে কখনোই ভ্রমণ করেনি, ভারতে উনি পায়ে রাখেননি, কিন্তু ভারত সম্বন্ধে তিনি অনেক কিছু লিখেছেন। তিনি ভারত সম্বন্ধে বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের অনেক তথ্য তার এই হিস্টোরিকা বইতে পাওয়া যায়। আমরা এই গ্রিক লেখকদের এতটুখানি তথ্য আমরা আজকে জানলাম। নেক্সট ক্লাসে আমরা চীনা লেখক, তারপরে ক্লাসে আমরা আরবীয় লেখকদের সম্বন্ধে জানবো। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। চলো তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।